তার বয়স 39, নাম cristiano ronaldo. কবে অবসর নেবেন এই প্রশ্ন বারবারই ওঠে। অবসর প্রসঙ্গ নিয়ে মুখ খোলেননি কখনো। এবার আর অবসর নিয়ে রাগঢাক করলেন না। এবার হয়তো সৌদি আরবের ক্লাব আল নাসের থেকেই অবসর নিতে পারেন রোনাল্ডো। পর্তুগালের একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে রোনাল্ডো জানিয়েছেন, তিনি নিজেও জানেন না কবে অবসর নেবেন, তবে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন, আর হয়তো মাত্র 2-3 বছর। তবে এই ক্লাবে যে খুশি সেটাও জানিয়েছেন রোনাল্ডো। সৌদি আরবে তিনি খেলতে চেয়েছিলেন, তাই এখানেই আপাতত থাকছেন। পর্তুগালের অধিনায়ক রোনাল্ডো কাতার বিশ্বকাপের ব্যর্থতার পর ইউরো কাপেও সাফল্য পায়নি পর্তুগাল, কিন্তু গোল পেয়েছেন রোনাল্ডো। ফুটবল ইতিহাসের অন্যতম তারকা তিনি। আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেওয়ার সময় কোনো বিদায় সংবর্ধনা চান না CR7। তিনি জানিয়েছেন, স্বতঃস্ফূর্তভাবে এই সিদ্ধান্ত আসুক সেটাই চান। রোনাল্ডো জানিয়েছেন, অবসরের সিদ্ধান্ত আগে থেকে তিনি কাউকেই বলবেন না, ভিতর থেকে যেন এই সিদ্ধান্ত আসে। তবে হ্যাঁ, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। তার আগে জাতীয় দলকে যতটা সম্ভব সাহায্য করতে চান রোনাল্ডো। ন্যাশনাল লিগ আসছে, সেই লিগে দেশের হয়ে অবশ্যই খেলতে চান তিনি। নামী ফুটবলাররা কোচ হয়েছেন এমন উদাহরণ ভুরি ভুরি। Pep Guardiola, Xabi Alonso, Zinedine জিদানরা এই তালিকায় রয়েছেন। রোনাল্ডো কি অবসরের পর ম্যানেজার হতে চান? সাক্ষাৎকারে পর্তুগাল তারকা জানিয়েছেন, এই মুহূর্তে এমন কোনো ভাবনা তার নেই, নিজের এমন কোনো ভবিষ্যৎও দেখছেন না। তবে ফুটবল ছেড়ে অন্য কিছুই করতে চান বলে জানিয়েছেন রোনাল্ডো।